কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
তুফান সিনেমার দুষ্টু কোকিল গানের নকল ভার্সন করলেন হিরো আলম।
কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
হিরো আলম বলেন, আমার যারা দর্শক ও ভক্ত আছে তাদের অনুরোধের কারণেই আমি দুষ্টু কোকিল গানটি গেয়েছি।
কুকু দুষ্ট কোকিল ডাকে রে কুকু।
হিরো আলমের মুখে এ গান শুনে শাকিব ভক্তরা জানায়, হিরো আলম শুধু শাকিব খানের গানই নয়, অনেক গানকেই নকল করে। আরও অনেক ভক্তরা জানায়, হিরো আলমের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া প্রয়োজন।
মনে বাঁশি বাজে রে
অন্যদিকে শাকিব ও মিমি চক্রবর্তীর দুষ্টু কোকিল গানটি পেয়েছে বেশ জনপ্রিয়তা। ইউটিউবে এখন এক নাম্বার ট্রেন্ডিংয়ে এই গানটি রয়েছে। সো ভিউয়ার্স, হিরো আলমের মুখে দুষ্টু কোকিল গানটি শুনে আপনার কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিয়ে ফেলুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
তোর পর আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।